হাই বন্ধুরা, welcome to AD Vlogger family. তোমরা দেখছো শিলিগুড়ি স্বস্তিকা যুব ক্লাব। এই প্যান্ডেলটা খুবই সুন্দর, কিন্তু এটা হাইলাইট হচ্ছে এটা 58 ফিট লম্বা, যে মায়ের প্রতিমাটা এটা 58 ফিট লম্বা। তো কেমন লাগলো এই প্রতিমাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বেশ ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে অনেক জায়গায় দেখছি, কিন্তু যেমনই হোক কিন্তু মায়ের প্রতিমা দেখতে খুবই ভালো লাগছে, কারণ একটু তাড়াতাড়ি বেরোলে ভিড় হয় সেখানে। তো এটা দেখতে পাচ্ছ শিলিগুড়ি অগ্রগামী সংঘ। এখানে লোকজন কমই আছে কারণ রাত হয়েছে, তবুও কিছু লোক আসছে। দেখতে পাচ্ছ এখানে মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। অনেক আরো সুন্দর সুন্দর মায়ের প্রতিমা আছে, প্যান্ডেল আছে খুব সুন্দর সুন্দর। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এটা দেখতে পাচ্ছ শিলিগুড়ি জিটিএস ক্লাব। এখানে এখনো বেশ ভালোই ভিড় আছে, প্রায় 12:30 বেজে গেছে, এখনো লোকজন আসছে দেখতে। প্যান্ডেলগুলো কেমন আছে অবশ্যই জানিও, আর তোমরা ঠাকুর দেখতে গেছো কিনা সেটাও কমেন্টে অবশ্যই জানিও। বেশ হাতের কাজ এখানে ভালোই আছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। লোকজন এখানে ভালোই আছে, হাতের কাজ দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। অনেক হাতের কাজ আছে, মায়ের প্রতিমাটাও দেখা যাচ্ছে। চলো দেখি কেমন লাগলো অবশ্যই জানিও। উপরেও এটা কি করা হয়েছে, এটাও এটা মায়ের প্রতিমা, কিন্তু আলাদা স্টাইলে করা হয়েছে। বেশ হাতের কাজগুলো খুবই সুন্দর কিন্তু। জায়গায় চলে এসেছি আমি শিলিগুড়ি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা ক্লাব। এটা বেশ আগেকার যেমন এখন কিছুটা প্যান্ডেল হতো অনেক আগে, 10-12 বছর আগে আমি ছোটবেলা দেখেছি, কিন্তু ভেতরে কিন্তু কাজ খুবই খুবই সুন্দর করা হয়েছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো। ভেতরের কাজটা খুবই সুন্দর হয়েছে। এইগুলো দিচ্ছি এখন প্রায় অনেক জায়গাতেই পুজো মণ্ডপের সামনে করছে, বেশ ভালো লাগছে দেখতে। হঠাৎ করে যদি কেউ দেখে ওরা একটু ঘাবড়ে যাবে, কিন্তু যাই হোক ওভারঅল বেশ ভালো হয়েছে। ভেতরে অনেকখানি জায়গা নিয়ে পুজোটা হয়েছে। এবার ভেতরে ঢুকছি, এখানে ভেতরে একটা কাগজের গাছ টাইপের করা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে একটা ওইরকম মূর্তি টাইপের করা হয়েছে দেখতে পাচ্ছ। আচানক যদি কেউ দেখে একটু ঘাবড়ে যাবে, কিন্তু তারপর ভালো করে দেখলে যে হ্যাঁ এগুলো মাটির মূর্তি। এই এখানে মায়ের প্রতিমাটা দেখো, পুরো আলাদা, বেশ খুব সুন্দর লাগছে কিন্তু।
এবার চলে এলাম শিলিগুড়ি হায়দ্রাপাড়া স্পোর্টিং ক্লাব। এখানে দেখছো, এখানে লাইটিং এর কাজ বেশ ভালো হয়েছে, কিছু হাতের কাজও খুব সুন্দর আছে। লাইটিং গুলো কিন্তু বেশ ভালো লাগছে, বেশ কালারিং লাইট গুলো আছে, খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে মায়ের প্রতিমাটা, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম ভিডিও আরও আসতে থাকবে। প্লিজ তোমরা তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না, প্লিজ সাপোর্ট করে দিও। Okay, tata, bye bye.